তো কিভাবে আপনারা বাড়ি বসেই নিজের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। আপনারা প্রত্যেকেই জানেন বর্তমানে সরকারি সমস্ত প্রকল্পের টাকা, এমনকি গ্যাসের সাবসিডির টাকা ডিবিটির মাধ্যমে দেওয়া হয়। অর্থাৎ যে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক থাকবে সেই অ্যাকাউন্টেই কিন্তু আপনি গভর্নমেন্টের যাবতীয় প্রকল্পের টাকা এমনকি সাবসিডির টাকা পাবেন। আর সেই কাজটি কিন্তু এখন আপনি বাড়ি বসেই অনলাইনে করতে পারবেন, অর্থাৎ ব্যাংকের সাথে আধার কার্ড লিঙ্ক আপনারা বাড়ি বসেই অনলাইনে করতে পারবেন। তো সম্পূর্ণ পদ্ধতি দেখার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো বাড়ি বসে ব্যাংকের সাথে আধার কার্ড লিঙ্ক করার আগে প্রথমে আপনাদের দেখতে হবে যে আপনার কোন ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক রয়েছে বা আদৌ আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা সেটা আপনাকে অবশ্যই দেখতে হবে। দেখার জন্য আপনারা কি করবেন, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন myaadhaar.uidai.gov.in, তাহলেই কিন্তু আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। তো ওয়েবসাইটে আসার পর আপনারা কি করবেন, লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করলে পরবর্তী লগ ইনের যে পেজ সেই পেজটা চলে আসবে। এইবার লগ ইনের পেজে আসার পর এখানে প্রথমেই এন্টার আধার নাম্বারের জায়গায় আপনার আধার কার্ড নাম্বার দেবেন। আধার কার্ড নাম্বার দেওয়ার পর যে ক্যাপচা কোডটা পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। সেই ওটিপি ভেরিফাই করলেই কিন্তু আপনার যে প্রোফাইল বা আপনার যে ড্যাশবোর্ড সেই ড্যাশবোর্ডটা চলে আসবে। তো ড্যাশবোর্ডে আসার পর আপনারা কি করবেন, দেখতে পারবেন ব্যাংক সিডিং স্ট্যাটাস বলে একটি অপশন পাবেন। এই ব্যাংক সিডিং স্ট্যাটাস অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন যে বর্তমানে আপনার কোন ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক রয়েছে বা কোন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক রয়েছে। এইবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্তমানে ব্যাংক নেমে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক রয়েছে, কিন্তু ব্যাংক সিডিং স্ট্যাটাসে ইনঅ্যাক্টিভ হয়ে আছে। অর্থাৎ এখানে কিন্তু আমাদের India post payment bank link হয়ে আছে, কিন্তু ব্যাংক সিডিং স্ট্যাটাসে ইনঅ্যাক্টিভ হয়ে আছে। অনেকের কিন্তু NULL option থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু কোনো ব্যাংক অ্যাকাউন্টই আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক নেই, যেটাকে বলে ডিবিটি লিঙ্ক। তো এখান থেকে প্রথমে আপনারা চেক করে নেবেন, যদি এখানে অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে বুঝতে পারবেন প্রথমে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম থাকবে, অর্থাৎ ব্যাংকের নাম থাকবে। তারপরে এখানে যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার ব্যাংকের সাথে ডিবিটি লিঙ্ক রয়েছে।
আর যদি ব্যাংক নেমে কোনো ব্যাংকের নাম না থাকে বা ব্যাংক সিডিংয়ে NULL থাকে, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টেই আপনার আধার কার্ড লিঙ্ক নেই। পাশাপাশি এখানে ইনঅ্যাক্টিভ দেখতে পাচ্ছেন, এই ইনঅ্যাক্টিভ থাকলেও কিন্তু বুঝতে হবে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি লিঙ্ক হয়নি বা ইনঅ্যাক্টিভ হয়ে আছে। তো এইবার দেখে নেওয়ার পর দেখে নেবেন এখানে কোন ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে। দেখে নেওয়ার পর এইবার আপনারা কিভাবে ব্যাংকের সাথে আধার কার্ড লিঙ্ক করাবেন বা DBT link করাবেন, সেই DBT link করাতে হলে আবারও আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন npci.org.in, তাহলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। তো ওয়েবসাইটে আসার পর দেখতে পারবেন এখানে অনেকগুলি অপশন আপনারা পেয়ে যাবেন। তো এইবার এখানে যে অপশনগুলি দেখতে পাচ্ছেন এর থেকে সেকেন্ড অপশন পেয়ে যাবেন কনজিউমার। সেই কনজিউমার অপশনে ক্লিক করবেন। কনজিউমার অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী অনেকগুলি অপশন চলে আসবে। এখান থেকে একদম লাস্ট অপশান ভারত আধার সিডিং, এই যে দেখতে পাচ্ছেন একদম লাস্ট অপশান ভারত আধার সিডিং, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। এবার দেখতে পাচ্ছেন পরবর্তী পেজটা কিন্তু চলে এসেছে, যেখানে প্রথমে রয়েছে এন্টার your Aadhaar number. এখানে আপনাকে আধার কার্ড নাম্বার লিখতে হবে। আধার কার্ড নাম্বার লেখার পর দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট ফর আধার। এখানে দুটি অপশন পাবেন, একটা হলো সিডিং আর একটা হলো ডিসিডিং। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করতে চান বা ব্যাংক সিডিং করতে চান, সেক্ষেত্রে সিডিং অপশনে ক্লিক করতে পারেন। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড ডিলিঙ্ক করতে চান, সেক্ষেত্রে ডিসিডিং অপশনে ক্লিক করতে পারেন। তো যেহেতু আমরা আধার কার্ড লিঙ্ক করব, সেক্ষেত্রে সিডিং অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পারবেন অনেকগুলি অপশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সিডিং টাইপ। এবার ফার্স্ট যে অপশন রয়েছে ফ্রেশ সিডিং, অর্থাৎ নতুন করে আপনি ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করবেন বা DBT link করবেন, সেক্ষেত্রে আপনি ফ্রেশ সিডিং অপশনে ক্লিক করতে পারেন। সেকেন্ড অপশন রয়েছে movement with in the same bank with another account, অর্থাৎ আপনার একই ব্যাংকে দুটো অ্যাকাউন্ট রয়েছে, একটা অ্যাকাউন্টে DBT link রয়েছে, আপনি চাইছেন সেই অ্যাকাউন্ট বাদ দিয়ে আপনার যে দ্বিতীয় অ্যাকাউন্ট রয়েছে সেই দ্বিতীয় অ্যাকাউন্টে আপনি DBT link করবেন, সেক্ষেত্রে কিন্তু এই ফার্স্ট অপশনে ক্লিক করবেন। অর্থাৎ একই ব্যাংকে দুটো অ্যাকাউন্ট থাকলে, অর্থাৎ আপনার একটা ব্যাংকে দুটো অ্যাকাউন্ট রয়েছে, ধরুন অ্যাক্সিস ব্যাংকে আপনার দুটো অ্যাকাউন্ট রয়েছে বা স্টেট ব্যাংকে আপনার দুটো অ্যাকাউন্ট রয়েছে, আপনার একটা অ্যাকাউন্টে DBT link রয়েছে আর একটা অ্যাকাউন্টে DBT link নেই, আপনি চাইছেন যে ব্যাংক অ্যাকাউন্টে DBT link রয়েছে সেটা ডিলিঙ্ক করে আপনার দ্বিতীয় অ্যাকাউন্টে আপনি DBT link করবেন, সেক্ষেত্রে কিন্তু সেকেন্ড অপশন আপনারা ক্লিক করতে পারেন। এইবার থার্ড অপশন আপনারা পেয়ে যাচ্ছেন movement from one bank to other bank, অর্থাৎ যদি আপনার দুটো ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, যেমন স্টেট ব্যাংক বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, সেক্ষেত্রে যদি আপনার স্টেট ব্যাংকের যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টের DBT link থাকে, আপনি চাইছেন যে স্টেট ব্যাংকের DBT link না করিয়ে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে আপনি DBT link করাবেন, সেক্ষেত্রে কিন্তু থার্ড অপশানে আপনারা ক্লিক করতে পারেন। তো যেহেতু আমরা নতুন করব সেক্ষেত্রে ফ্রেশ সিডিং অপশানে ক্লিক করব।
ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সিলেক্ট your bank. এবার এখান থেকে কিন্তু আপনারা ব্যাংক সিলেক্ট করতে পারবেন। তো এখানে সিলেক্ট ব্যাংক অপশনে ক্লিক করবেন, দেখতে পারবেন বর্তমানে কিন্তু 5টা ব্যাংক এখানে আপডেট রয়েছে। আগে একটা ব্যাংক ছিল, আস্তে আস্তে কিন্তু ধীরে ধীরে কিন্তু একটা একটা ব্যাংক বাড়ছে। ভবিষ্যতে কিন্তু আরও ব্যাংক, যে কটা ব্যাংক রয়েছে প্রত্যেকটা ব্যাংকই কিন্তু লিস্ট এখানে চলে আসবে। তো বর্তমানে রয়েছে bank of Baroda, Canara bank, Indian bank, Indian Overseas bank এবং কর্ণাটকা বিকাশ গ্রামীণ ব্যাংক। তো এই কটা ব্যাংকে কিন্তু আপাতত আপনারা অনলাইন থেকে npci বা ব্যাংক শেয়ারিং করতে পারবেন। এখান থেকে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, ব্যাংকের নাম সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে প্রথমে অ্যাকাউন্ট নাম্বার দেবেন, আপনার যে account number, bank account number, সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেবেন। দেওয়ার পর কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারে আবারও আপনারা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেবেন। দেওয়ার পর দুটো টার্মস অ্যান্ড কন্ডিশন পাবেন, এখানে আপনারা চেক বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে প্রসেড অপশানে ক্লিক করবেন। প্রসেড অপশানে ক্লিক করলে কিন্তু আপনার যে ফর্ম, সেই ফর্মটা কিন্তু সাবমিট হয়ে যাবে। কয়েকদিনের মধ্যেই কিন্তু দেখবেন আন্ডার প্রসেসিং থেকে আপনার ফর্মটি সাবমিট বা ভেরিফাই হয়ে গেছে এবং আপনারা কিন্তু অনলাইন থেকেই এই DBT link করিয়ে নিতে পারবেন। তো খুব সহজ পদ্ধতি, বর্তমানে 5টা ব্যাংকের লিস্ট রয়েছে, ভবিষ্যতে কিন্তু আরও এখানে ব্যাংক অ্যাড হবে। সেক্ষেত্রে যারা চাইছেন যে অনলাইন থেকে ব্যাংক সিডিং করাবেন বা আধার লিঙ্ক করাবেন, তারা কিন্তু npci পোর্টালের মাধ্যমে খুব সহজেই ব্যাংকের সাথে আধার কার্ড লিঙ্ক বা DBT link করাতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।